বন্ধুরা, আজ মহালয়া বিশেষ দু হাজার পঁচিশ একুশে সেপ্টেম্বর রবিবার। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের এই সূচনা লগ্নে মহালয়ার দিন রয়েছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় গ্রহণ। মহালয়ায় রয়েছে সর্বকৃত্য অমাবস্যা। আর এই দিনই এই একটি স্থানে যদি একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন একটি মন্ত্র দ্বারা, আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা হবে। মহালয়ার রাতে সূর্যগ্রহণ। মহালয়ার দিন ভারতীয় সময় অনুসারে রাতে রয়েছে সূর্যগ্রহণ। যে বিশেষ করে এই দিন ভারতের সময় অনুসার একুশে সেপ্টেম্বর রাত্রি দশটা উনষাট মিনিটেই লাগছে এই গ্রহণ এবং এই গ্রহণ শেষ হবে ভোর রাত বাইশে সেপ্টেম্বর তিনটে তেইশ মিনিটে। তাই এর কোনো সূতককাল নেই, বারো ঘন্টা আগে থেকে সূতককাল ধরা হয়। বিশেষ করে যেহেতু রাতে হচ্ছে তাই কিন্তু এর কোনো সূতককাল থাকছে না। বন্ধুরা, এই দিন আপনারা বিশেষ করে এই ক্রিয়াটি করতে পারবেন। এই ক্রিয়াটি করলে সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি, ঘর থেকে নেগেটিভিটি দূর হবে, সাথে জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতাও দূর হবে এই একটি প্রদীপের দ্বারা। এবং যারা গ্রহণের ফলে কি তর্পণ করতে পারবেন কিনা সেটিও যারা প্রশ্ন করেছেন তাদের ক্ষেত্রেও বলে দিই, যেহেতু এই গ্রহণটি ভারতীয় সময় অনুসার রাত্রে হচ্ছে তাই মহালয়া ভোরে তর্পণের কোনো প্রভাব পড়ছে না, তাই কিন্তু মহালয়ার ভোরে তর্পণ আপনারা করতে পারবেন। বন্ধুরা, এই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আর্থিক উন্নতি আনার জন্য। এটি করার জন্য আপনাকে একদমই সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি করতে হবে। এর জন্য একটি মাটির প্রদীপে নিয়ে নিতে হবে, একটি গোল মাটির প্রদীপ বা যে কোনো একটি মাটির প্রদীপ নিতে হবে, যার মধ্যে চারটি সলতে আপনাকে দিতে হবে। এটি চারমুখী প্রদীপ, যেটি চতুর্দিক থেকে আপনার জীবনে সুরক্ষা প্রদান করবে দেবী দুর্গার আশীর্বাদ স্বরূপ হয়ে। আপনার ঘরে যদি বিভিন্ন কারণে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি এছাড়া নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে, বিনা কারণেই ঘরে ঝগড়া অশান্তি আর্থিক উন্নতি না থাকা, তাহলে কিন্তু এই বিশেষ উপায়টি করতে হবে। এর জন্য আপনাকে নিয়ে নিতে হবে মাটির প্রদীপ চারটে সলতে, তার মধ্যে দিতে হবে সর্ষের তেল এবং এর মধ্যে কিছু সামগ্রিক আপনাকে অ্যাড করতে হবে।
বন্ধুরা, এবার পর আপনাকে ঠিক সন্ধ্যা নাগাদ এই ক্রিয়াটি করতে হবে। সর্বপ্রথম মাটির প্রদীপে পরিপূর্ণ করে নিন তেল দিয়ে। তারপর আপনারা তুলোর সলতে ব্যবহার করবেন। তুলোর সলতে আপনারা যখন দেবেন তখন চারটে সলতেকে খুব ভালোভাবে পাকিয়ে নেবেন এবং যখন হাতে সলতেটি পাকাবেন তখন হাতের মধ্যে সামান্য একটুখানি হলুদ পাউডার নিয়ে নেবেন এবং তারপরে সলতেগুলো বিশেষ করে তৈরি করবেন। এর ফলে হলুদ রঙের সলতে তৈরি হবে এবং যেটি আপনার বিশেষ করে ঘরের সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে। এই সলতেটি তৈরি করার পর এর মধ্যে আপনাকে কিছু সামগ্রিক অ্যাড করতে হবে যা এই প্রদীপের পাওয়ার আরও বাড়িয়ে দেবে। প্রদীপটি তৈরি করার সময় আপনাদের এক ধ্যানে মা দুর্গার নাম বা মন্ত্র যে কোনো একটি জপ করতে হবে এবং ভাবতে হবে এই প্রদীপটির দ্বারাই আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি এবং ঘরের মধ্যে বিশেষ করে ধন সম্পদ বৃদ্ধি পাচ্ছে এবং সবাই সুস্থ আছে, ভালো আছে। এরপর মা দুর্গার সামনে এই প্রদীপটি প্রজ্বলিত করে আপনাকে মা দুর্গার আরতি করতে হবে। প্রদীপটির মধ্যে কিছু সামগ্রী দিতে হবে। প্রদীপটির মধ্যে আপনারা দেবেন বিশেষ করে হলুদ গুঁড়ো এক চুটকি। এটি চৌমুখ প্রদীপ হতে হবে। এটা যে কোনো প্রদীপের মধ্যে চারটে সলতে দিতে পারেন। এছাড়া নাহলে আপনারা আটার শুদ্ধ আটার প্রদীপ তৈরি করে তার মধ্যে কিন্তু আপনারা চারটে সলতে দিয়ে এই ক্রিয়াটি করতে পারেন। এক চুটকি হলুদ এবং দিতে হবে আপনাকে লবঙ্গ, দুইটো লবঙ্গ যার মাথার উপরে অবশ্যই ফুল আছে এবং ভালো লবঙ্গ আপনাকে দিতে হবে। এরপর দিতে হবে এর মধ্যে কিছুটা কর্পূর এই তেলের মধ্যে, যা আপনার ঘরের কালো নজর, দৃষ্টি এবং নেগেটিভ প্রভাব, ভূত প্রেত ও অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে, আর্থিক উন্নতি এবং জীবনে সাকসেস নিয়ে আসবে। কিছুটা কর্পূর দেওয়ার পরে প্রদীপটি জ্বালিয়ে নেবেন। মা দুর্গার নাম নিয়ে চারটি সলতে জ্বালিয়ে নেবেন এবং মার আরতি করে নেবেন। মার আরতি করার পর এটি নিয়ে গিয়ে আপনার ঘরের সদর দরজায় এটি প্রজ্বলিত মানে বিশেষ করে স্থাপন করতে হবে। এই প্রদীপের নিচে অবশ্যই আপনাকে কিছুটা চাল রাখতে হবে বা আপনারা ফুলের পাপড়ি রাখতে পারেন। এটি সন্ধ্যে ছটা থেকে রাত আটটার মধ্যেই করতে হবে। যাদের ঘরে সদর দরজায় প্রদীপ প্রজ্বলিত করতে কিছু সমস্যা রয়েছে বা যারা ফ্ল্যাটে রয়েছেন প্রদীপ প্রজ্বলিত করতে পারবেন না কোনো কারণবশত, তাহলে কিন্তু তারা নিজের ঘরে ঈশান কোণে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে সেখানে প্রজ্বলিত করবেন, যেটি বিশেষ করে দেবতুল্য জায়গা, অর্থাৎ দেবদেবীদের জায়গা। এইখানে প্রদীপটি প্রজ্বলিত করলে আপনার ঘরে অর্থের কোনো কমি হবে না, সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা হবে। সাথে সদর দরজায় এটি প্রজ্বলিত করলে আপনার ঘরে কোনো প্রকার নেগেটিভ প্রভাবের যে সূর্যগ্রহণের ফলে দেখা দেয় সেগুলো দেখা দেবে না। সাথে অমাবস্যার কোনো বাজে প্রভাব আপনার গৃহে পড়বে না। ঘরে সুখ শান্তি ও ভালোবাসা বজায় থাকবে। সদর দরজা থেকেই আমাদের জীবনে আর্থিক উন্নতি, সুখ শান্তি ও পজিটিভ এনার্জি বিরাজমান হয়, সাথে দেব দেবী ও আশীর্বাদ প্রবাহিত হয়। তাই এটি সদর দরজা বা ঈশান কোণে যে কোনো একটি জায়গায় আপনাকে প্রচলিত করতে হবে। এতে আপনাদের পরিবারে প্রচুর প্রচুর ভালো এবং রক্ষা হবে বলেই জানা যায়। কারণ এই প্রদীপে রয়েছে প্রচুর পাওয়ার, যা চতুর্দিক থেকে আপনার ঘরকে ঘিরে রাখবে, সাথে আপনাদের জীবন থেকে অন্ধকার মুছে নতুন আলোয় প্রবাহিত করবে। আশা করি বন্ধুরা ভিডিও তথ্যটি ভালো লাগলে অবশ্যই লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপ, টোটকা উপায় দেখার জন্য। সাথে কমেন্ট বক্সে মা দেবী দুর্গার জন্য অবশ্যই একটি কমেন্ট করে যান। হরে কৃষ্ণ।